আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ভিউয়ার্স, মুরগিকে বা মুরগির বাচ্চাকে বিভিন্ন ভাইরাস থেকে কীভাবে আমরা মুক্ত রাখতে পারবো সে বিষয়ে আজকে আলোচনা করব। প্রিয় ভিউয়ার্স, যেহেতু নিত্যনৈমিত্তিক বিভিন্ন তথ্য উপাত্ত সংগ্রহ করে আপনাদের জন্য ভিডিওগুলো বানাচ্ছি, যদি ভিডিওগুলো উপকৃত মনে হয় তাহলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করতে পারেন। চলুন মূল আলোচনায় চলে যাই। মুরগিকে যে সকল ভাইরাস আক্রমণ করে তার বেশিরভাগই মুরগির পায়খানা থেকে ছড়ায়। তাহলে এখন প্রশ্ন হলো, যদি কোনো খামারে আগে ভাইরাস ছিল না, হঠাৎ করে ভাইরাস খামারে আক্রমণ করেছে, তাহলে সেই ভাইরাসটি কোথা থেকে আসলো? এক্ষেত্রে ভাইরাস মুরগিকে দেওয়া পানির মাধ্যমে আসতে পারে, অথবা খামারে যাতায়াত করা মানুষের মাধ্যমে আসতে পারে, অথবা খামারে যাতায়াত করা বিভিন্ন ইঁদুর চিকার মাধ্যমেও আসতে পারে। মুরগিকে আমরা যে পানির পাত্রগুলোতে পানি দিই সেই পানির পাত্রের ভিতরের অংশে কিন্তু শ্যাওলা জমে থাকে, আর এই শ্যাওলার মধ্যে কিন্তু অণুজীবীগুলো লুকিয়ে থাকে এবং বিভিন্ন ভাইরাসের লুকানোর প্রথম স্থান হচ্ছে স্যাঁতস্যাঁতে শ্যাওলা জায়গাতে ওরা বিশেষ করে লুকিয়ে থাকে এবং সে থেকেই খামারে আক্রমণ করে। এবং একটি মুরগিকে আক্রান্ত করতে পারলেই কিন্তু ওকে আক্রান্ত মুরগির পায়খানা থেকে বাকি মুরগিগুলো এফেক্টেড হয়ে যায়। অর্থাৎ মুরগির এক ফোঁটা পায়খানা থেকে কিন্তু প্রায় 60,000 অণুজীবী থাকে। প্রিয় ভিউয়ার্স, আমরা যারা মুরগি লালন পালন করি আমাদেরকে কয়েকটি বিষয় খেয়াল রাখতে হবে। বিশেষ করে মুরগিকে যেন কোনো ভাইরাস আক্রমণ করতে না পারে সেই বিষয়ে আমাদেরকে প্রতিরোধ ব্যবস্থা করে তুলতে হবে। আর সেই প্রতিরোধ ব্যবস্থা কীভাবে আমরা গড়ে তুলতে পারি সে বিষয়ে এখন বলবো। এক নম্বর হচ্ছে যে কাউকে খামারে প্রবেশ করতে দেওয়া যাবে না, আর যদি একান্তই কাউকে প্রবেশ করতে হয় তাহলে অবশ্যই তাকে জীবাণুনাশক দিয়ে স্প্রে করে নেবেন, আর জীবাণুনাশক দিয়ে তার হাত এবং পাগুলো ভালো করে স্প্রে করে নেবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা জীবাণুনাশক হিসাবে টিমসেন ব্যবহার করতে পারেন, অথবা যদি আপনি টিমসেন না পান সেক্ষেত্রে আপনি একমি কোম্পানির একটি স্প্রে পাওয়া যায় জীবাণুনাশক, সেই স্প্রেটি ব্যবহার করতে পারেন। দুই নম্বর হচ্ছে আপনি যদি কারো খামার ভিজিট করেন, অথবা আপনি যদি দোকান থেকে মুরগি কিনে নিয়ে আসতে চান, অথবা আপনি যদি পাখির হাটে ঘোরাফেরা করেন, তাহলে অবশ্যই বাসায় এসে খামারে প্রবেশ করার পূর্বে আপনার কাপড় চোপড় চেঞ্জ করে নেবেন এবং আপনার জুতা ভালো করে ধুয়ে নেবেন। এক্ষেত্রে যারা বড় খামারি ভাইয়েরা আছেন আপনারা একটি কাজ করতে পারেন, আপনারা খামারে প্রবেশ করার জন্য দুই সেট কাপড় রেখে দিতে পারেন, আর সেই দুই সেট কাপড়গুলো শুধু খামারে প্রবেশ করার জন্যই রাখবেন এবং খামারে যখন কাজ করবেন, কাজ করে যখন বের হয়ে আসবেন তখন ওই কাপড়গুলো গরম পানি দিয়ে জীবাণুনাশক দিয়ে ধুয়ে ফেলবেন। তারপর হচ্ছে রোদে ভালো করে শুকিয়ে নেবেন। তারপরে আবার যখন খামার প্রবেশ করবেন আপনার নিত্যদিনের যে কাপড়গুলো আছে সেই কাপড়গুলো চেঞ্জ করে খামারে প্রবেশ করার জন্য যে দুই সেট রাখবেন সেই দুই সেট কাপড় আপনি ব্যবহার করবেন। আর এই কাজটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই কাজটি যদি আপনি মেনটেন করতে পারেন তাহলে খামার করে আপনি লাভবান হবেন। পানির পাত্র এবং খাবার পাত্রকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং চেষ্টা করবেন প্রতি সপ্তাহে একবার হলেও জীবাণুনাশক দিয়ে পানির পাত্র এবং খাবার পাত্রগুলো ধুয়ে দিতে। তারপর হচ্ছে মুরগির বাচ্চাকে যে কেউ হাত দিয়ে ধরতে দিবেন না। বিশেষ করে মুরগির বাচ্চাকে যদি আপনি যে কারো হাতে তুলে দেন তাহলে কিন্তু মানুষের হাতের দ্বারা বিভিন্ন ভাইরাস মুরগির বাচ্চাকে আক্রমণ করতে পারে। প্রিয় ভিউয়ার, সর্বশেষ হচ্ছে খামারে ইঁদুর চিকার আনাগোনা বেশি থাকে। বিশেষ করে খামার যেহেতু দানাদার খাবার থাকে আর মুরগির যে খাবারগুলো, এই খাবারগুলো কিন্তু ইঁদুর চিকা খুব টানাটানি করে। প্রিয় ভিউয়ার্স, সেজন্য আপনাকে ইঁদুর চিকার জন্য খামারে না আসতে পারে সেজন্য আপনাকে প্রতিরোধ ব্যবস্থা করে তুলতে হবে। সেজন্য আপনি বিভিন্ন ইঁদুরের ফাঁদ পাওয়া যায় সেই ফাঁদগুলো ব্যবহার করতে পারেন।
প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি একেবারেই ছোট একটি ভিডিও। এই ভিডিওর মাধ্যমে যদি আপনি উপকৃত হন তাহলে ইনশাল্লাহ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সদস্য হয়ে থাকবেন। নেক্সট আরেকটি ভিডিওতে আপনার সাথে দেখা হবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।